ফেসবুকে content monetization আসার পর আমরা অনেকেই গণহারে এই মনিটাইজেশন টুলটা পেয়েছি এবং এটা থেকে আমাদের উপার্জনও মোটামুটি শুরু হয়ে গেছে সকলেরই। কিন্তু আমরা কি এটা বুঝতে পারছি content monetization পলিসি পাওয়ার আগে আমরা যেরকম রিচ বা যেরকম ভিউজে যত ডলার ইনকাম করতে পারতাম, বিশেষ করে রিলসের ক্ষেত্রে, আমরা কি এখন content monetization পলিসি পাওয়ার পর সেই পরিমাণ রিচে, সেই পরিমাণ ভিউজে, সেই পরিমাণ কি টাকা ইনকাম করতে পারছি? মোটেও না। আমাদের উপার্জন অনেকাংশে কমে গেছে। তাহলে এখন আমাদের কি করণীয়? তাহলে কি আমরা ফেসবুকে কাজ করা বন্ধ করে দেবো? ফেসবুকে এত খেটে আমরা যদি উপার্জনই না করতে পারি তাহলে আমাদের লাভ কি হবে? নমস্কার, আমি তনুশ্রী, আর আজকে তোমাদের সাথে আলোচনা করতে এসেছি এই বিষয়ের ওপর। ফেসবুকে content monetization পাওয়ার পর আমাদের ইনকাম কমে গেছে, যার জন্য অনেকেই আমরা হতাশ হয়ে পড়েছি এবং ভাবছি যে ফেসবুক আমরা ছেড়ে দেবো, বন্ধ করে দেবো। তো আমাদের কি কি করণীয় যাতে আমাদের ইনকামটা বেড়ে যায়, আর ফেসবুক ছাড়া কি আমাদের ঠিক হবে না ঠিক হবে না, এই বিষয় নিয়ে আজকে তোমাদের সকলের সাথে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে বলি, ফেসবুকে যখন আমরা কাজ করছি তখন ফেসবুকে আমরা ভিডিও বানানোর সময় কিছু কিছু টপিক আমাদেরকে মাথাতে রাখতে হবে। সেই সব বিষয়গুলো মাথাতে রেখে আমাদেরকে ভিডিও বানাতে হবে। ফার্স্ট পয়েন্ট হচ্ছে তোমার টার্গেটেড অডিয়েন্স কারা, তুমি কি ধরনের ভিডিও বানাও, সেই ভিডিওগুলো কারা দেখে, কোন ধরনের মানুষ দেখে, সেইটা তোমাকে আগে খুঁজে বের করতে হবে। যেমন আমি আমার প্রোফাইলটাতে এন্টারটেনমেন্ট রিলেটেড ভিডিও বানাই, সেগুলো যারা প্রফেশনাল মোড অন করেছে তারা কিন্তু খুব কম সংখ্যক মানুষজন দেখে। আমার ভিউজ প্রচুর হয়, সেই তুলনায় লাইক কমেন্ট কম হয়। লাইক কমেন্ট কম হওয়ার কারণ এটাই, তোমাকে বুঝতে হবে, আমরা যখন এমনি পাবলিক ছিলাম, যখন আমরা নিজেরাও প্রফেশনাল মোড অন করিনি, তখন আমরা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বা আমাদের ভালো লাগছে, অবসর সময় আছে, সেই টাইমটুকু কিভাবে কাটাবো এইটার জন্য আমরা ফেসবুক খুলতাম, রিলস স্ক্রল করতাম, স্ক্রল করে যেটা দেখতে ভালো লাগতো দেখতাম, স্ক্রল করে বেরিয়ে যেতাম বা জাস্ট ফলোটুকু তাকে করে রাখতাম। কোনো সময় খুব ভালো লাগলে হয়তো একটা রিয়াকশন দিয়ে দিলাম, কিন্তু কমেন্ট কমেন্ট কি আমরা খুব একটা করতাম করতাম না, বাট শেয়ার কিন্তু করতাম প্রিয়জনদের সাথে। তাই সাধারণ মানুষ যদি তোমার টার্গেটেড অডিয়েন্স হয় তাহলে তোমার কিন্তু কমেন্ট কম আসবে, এটা তোমাকে মাথায় রেখেই কাজ করতে হবে। এগুলো ভাবলে চলবে না, ওর কমেন্ট তো প্রচুর আসে, আমার কমেন্ট কেন আসে না, কিন্তু আমার রিচ তো প্রচুর দেয়, এটা ভাবলে তোমাকে চলবে না। তাই টার্গেটেড অডিয়েন্স তোমার কারা সেটা তোমাকে মনে রাখতে হবে। যারা তোমরা ফেসবুক রিলেটেড টিপস নিয়ে ভিডিও বানাও তাদের কিন্তু টার্গেটেড অডিয়েন্স আলাদা। তাদের টার্গেটেড অডিয়েন্স হবে যারা শুধুমাত্র প্রফেশনাল মোড অন করেছে তারাই। তাদের কাছে পৌঁছানো খুবই সহজ এবং তাদের কাছে পৌঁছাতে পারলে তোমার লাইক কমেন্টের বন্যা বয়ে যাবে। তোমার রিচ কম থাকলেও তোমার এঙ্গেজমেন্ট থাকবে প্রচুর প্রচুর হাই। তো এই বিষয়গুলো আমাদেরকে মাথাতে রাখতে হবে। এর মাঝে একটা কথা বলি, অনেকেই আমরা এখন ফেসবুকের সাথে সাথে ইউটিউবে বা ইনস্টাগ্রামেও কাজ করতে শুরু করেছে। তো অনেকেই ভিডিও বানায় শুধুমাত্র ফেসবুক রিলেটেড, ফেসবুকেই তারা থাকতে চায় বা ফেসবুকটাই তাদের মেন জিনিস। ফেসবুকে আপলোড করার পরে তাদের যদি সময় থাকে তাহলে তারা সেটা ইউটিউবে দিয়ে দেয়, এরকম অনেকেই আছি আমরা। কিন্তু অনেকেই ভিডিও বানায় ইউটিউব রিলেটেড, তারা ইউটিউবে ভিডিওটা আপলোড করার জন্য ভিডিওটা মেক করে, তারপর সেই ভিডিওটাই ফেসবুক পেজে তারা আপলোড করে দেয়। দুটো ক্যাটাগরি কিন্তু পুরোপুরি আলাদা হবে। তুমি যদি ফেসবুকেই প্রথম পোস্ট করতে যাও, তোমার অডিয়েন্স যদি ফেসবুকই হতে চায়, তোমার ফার্স্ট প্রায়োরিটি যদি ফেসবুক হয়, তাহলে তোমাকে ফেসবুকের মতো করে ভিডিও বানাতে হবে, এখানকার অডিয়েন্সের মতো কথা বলতে হবে এবং তোমার ভিডিওটাকেও সেভাবেই সাজাতে হবে। আর তোমার ফার্স্ট প্রায়োরিটি যদি ইউটিউব হয় তাহলে অবশ্যই ইউটিউবের মতো করতে হবে। দুই নম্বর পয়েন্ট বলি, যাদের পেজ এন্টারটেনমেন্ট রিলেটেড, তারা যদি ভাবছো শুধুমাত্র ইউটিউবে কাজ করব, ফেসবুকে কাজ করলেও চলবে না করলেও চলবে, মাঝে মধ্যে একটা দুটো আপলোড দেবো, মোটেও এটা করো না। তোমরা রিচ পাবে ফেসবুক থেকে সব থেকে বেশি, কারণ মানুষ অবসর সময়ে ফেসবুক চালাতে খুব বেশি অভ্যস্ত এবং ফেসবুকে রিচ প্রচুর প্রচুর পরিমাণে পাওয়া যায় এন্টারটেনমেন্টের দিক থেকে। তাই তোমরা এন্টারটেনমেন্ট রিলেটেড যারা ভিডিও বানাচ্ছ তারা অবশ্যই ফেসবুকটাকে ফার্স্ট প্রায়োরিটি দাও, সেকেন্ড প্রায়োরিটি দিতে পারো তোমরা ইউটিউব আর ইনস্টাগ্রামকে। এখানে আমি ফার্স্ট প্রায়োরিটি ফেসবুককে দিতে বলছি, তার কারণ হচ্ছে প্রচুর প্রচুর পরিমাণে ভিউজ আসে খুবই অল্প সময়ের মধ্যে, কিন্তু ইউটিউবে ভিউজ আনা কিন্তু খুবই টাফ। তাই ইউটিউবে যদি কোনো ভিডিও দশ হাজার গেছে, তুমি জানবে সেই ভিডিওটা ফেসবুকে মিলিয়ন্সে চলছে। তাই তোমরা এন্টারটেনমেন্ট রিলেটেড যারা ভিডিও বানাচ্ছ তারা ফেসবুককে ফার্স্ট প্রায়োরিটি দাও। তিন নম্বর, তোমার যদি রিচ বেশি হয়, ভিউজ বেশি হয়, তাহলে তুমি টাকা বেশি পাবে, অবশ্যই বেশি পাবে। সেখানে তোমার এঙ্গেজমেন্ট কম থাকলেও তুমি টাকা বেশি পাবে। ভিউজের ওপরেই আমাদের ফেসবুক থেকে বলো, ইউটিউব থেকে বলো, সব জায়গাতেই আমাদের ভিউজের উপরে টাকা দেয়। তাই সব সময় চেষ্টা করবে রিচটাকে আপ করার। এঙ্গেজমেন্ট যতজন তোমাকে কমেন্ট করে যাবে, সকলকে রিপ্লাই কমেন্ট করবে, সকলকে রিয়াকশন দেবে, তাতেই তোমার এঙ্গেজমেন্ট বাড়বে। কিন্তু রিচ বাড়াবার সব সময় চেষ্টা করবে যাতে নতুন নতুন পিপলের কাছে প্রতিদিন তোমার পোস্ট ছড়িয়ে যায়। এইটা মাথায় রেখেই তোমাকে ভিডিও বানাতে হবে। যারা তোমার ফলোয়ার্স, শুধু ওই ফলোয়ার্সকে মাথায় রেখে তোমাকে ভিডিও বানানো চলবে না, তোমাকে ভিডিও বানাতে হবে নন ফলোয়ার্স এর কাছে তোমার ভিডিও যেন বেশি বেশি করে পৌঁছায়, এইভাবে তোমাকে ভিডিও মেক করতে হবে। ফোর্থ পয়েন্ট, খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, ফেসবুকের পাশাপাশি তোমাকে তোমার ভিডিও আপলোড দিতে হবে ইনস্টাগ্রামে, ইউটিউবে। কারণ তুমি যদি তোমার ভিডিও ইউটিউব বা ইনস্টাগ্রামে পোস্ট না করো তাহলে তোমার ভিডিও কেউ ডাউনলোড করবে ফেসবুক থেকে, আর ইনস্টাগ্রাম এবং ইউটিউবে তোমার ভিডিও পোস্ট করে সে ইনকাম করবে ডলার। তাই কেউ যেন এরকম করতে না পারে তার আগে তুমি অ্যাকাউন্ট খুলে তুমি তোমার ভিডিও পোস্ট করতে শুরু করে দাও। তাছাড়া পরিশ্রম তোমার, ফল পাবে অন্য কেউ। ফিফথ পয়েন্ট, এটা বলবো যাদের রিচ কম আসে, যেসব প্রোফাইলে রিচ কিছুতেই তোমরা বাড়াতে পারো না, রিচ কম আসে, অনেকটা কম আসে, তারা চেষ্টা করো এঙ্গেজমেন্টটাকে বাড়াবার, কন্টেন্ট এঙ্গেজমেন্ট বাড়াবার। তোমার পোস্টে যত যত লাইক আসছে, কমেন্ট আসছে, প্রত্যেকটা সুন্দর করে অ্যান্সার দাও, এমন অ্যান্সার দাও যাতে সে আরো একটা রিপ্লাই কমেন্ট করার চেষ্টা করে বা সে আর একটা রিপ্লাই কমেন্ট তোমাকে দেয়। কিছু কোয়েশ্চেন রাখো যাতে সে কমেন্ট করতে বাধ্য হয়। তাহলে কি হবে, তোমার প্রোফাইলটাতে এঙ্গেজমেন্ট যতটা বাড়বে, ফেসবুক থেকে যখন দেখবে যে হ্যাঁ এটাতে রিচ যতই আমি না বাড়াচ্ছি কিন্তু এখানে এঙ্গেজ হচ্ছে পিপল, পিপল এইটা পছন্দ করছে, মানুষজন এই ভিডিওটা পছন্দ করছে, তখন তোমার সেই ভিডিওসে রিচ আপ করতে ফেসবুক বাধ্য হবে। Six point but not the least most important point, সব সময় মাথায় রাখবে এমন ভিডিও তুমি বানাবে যে ভিডিওটা একবার কেউ অন করলে, একবার চালু করলে সে যেন পুরোটা না দেখে ভিডিওটা ছাড়তে না পারে। অডিয়েন্স রিটেনশন, যেটা আমি আগেও তোমাদেরকে বলেছি, অডিয়েন্স রিটেনশন যত বেশি হবে, তোমার একটা তিন মিনিটের ভিডিও যদি পুরোপুরি তিন মিনিট দশ জনের কাছে ফেসবুক ধরো পাঠিয়েছে প্রথম, সেই দশজন যদি পুরোপুরি তিন মিনিট দেখে নেয় তাহলে জানবে তোমার সেই ভিডিওটা ভিউজ প্রচুর পাবে। কারণ যখন ফেসবুক দেখবে প্রথম দশজনকে পাঠিয়েছে তারা পুরোটা কমপ্লিট ভিডিও সুন্দরভাবে দেখেছে, তখনই সেই ভিডিওটা ফেসবুক আরো হাজার হাজার মানুষের কাছে পাঠাবে। তাই অডিয়েন্স রিটেনশন খুব ইম্পর্টেন্ট, এটা সব সময় মাথায় রেখে তোমরা ভিডিওটাকে এমন এঙ্গেজিং তৈরি করবে যাতে যে দেখছে সে তোমাকে ছেড়ে যেতে না পারে। এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের কি কি করণীয় দরকার। এবার যারা যারা ভাবছো যে ফেসবুকে ইনকাম একেবারে দিচ্ছে না, কাজ আর করবো না, বন্ধ করে দিই, তাহলে তোমাদেরকে আর একবার বলবো থেমে যাও, ধৈর্য ধরো, কারণ ফেসবুক এমনটা ছিল না, পরিবর্তন হচ্ছে। ফেসবুক তোমরা দেখছো সবসময় আপডেটেড হচ্ছে, সবসময় পরিবর্তন হচ্ছে, আর এখন আপডেট মোডেই আছে। তাই তোমরা চেষ্টা করো এটাকে চালিয়ে যাওয়ার, এভাবে কাজ করার, যাতে ইনকামটা তোমাদের বাড়ে, কমে না। আর তোমরা ভিডিও না বানানোর কথা তো মোটেও ভেবো না, তোমরা অপেক্ষা করো, ফেসবুক আবার পরিবর্তন হবে, আবার আপডেট হবে। কে বলতে পারে হঠাৎ করে আবার আপডেট চলে এলো, যা ইনকাম প্রথমে হতো content monetization পাওয়ার আগে শুধু অ্যাড অ্যান্ড রিলস থেকে হতো, তার থেকেও বেশি ইনকাম শুরু হয়ে গেছে। তাই কেউ হতাশ হয়ে পড়ো না, নিজের কাজ সুন্দরভাবে গাইডলাইন্স মেনে করে যাও। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের একটুও হেল্প হয়ে থাকে, তাহলে অবশ্যই একটু লাইক করে দিও। লাইক করলে আমার ভিডিও বানানোর উৎসাহ অনেকটা বেড়ে যায়। আর তোমরা যদি আমাকে নতুন ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আর তোমরা যদি আমাকে ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে একটু লাইক করে ফলো করে দিও, আর আমাকে ফেভারিট করে রাখতে ভুলো না যেন। আর কারোর কোনো রকম কোয়েশ্চেন থাকলে, কোনো রকম বিষয় সম্বন্ধে জানা থাকলে অবশ্যই কমেন্ট করে যেও। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।